আমি ব্যবসাটা শুরু করলাম, মেনত আমি আগে টেক্সটাইলে জব করতাম, ঠিক আছে। এরপর থেকে আমি এই নিজে একটা কিছু করার জন্য উদ্যোগ নিলাম। পরে একটা মেশিন দিয়ে আস্তে আস্তে আমি আরম্ভ করছি। ওই একটা মেশিন থেকে আরম্ভ করতে আস্তে আস্তে টুকটাক বাড়তে বাড়তে আমি এই পর্যন্ত এসেছি। হ্যাঁ, যে সাইজটা হলো উনিশ বাই ষোলো, আর এটা হচ্ছে আপনার চোদ্দ বাই ষোলো। এটা একটা অফিসিয়াল ল্যাপটপ ব্যাগ, পঞ্চাশ পিস দিলে পঞ্চাশ পিসও বানাই দেবো। আমাদের এই মালগুলি মূলত চলে বিভিন্ন সেমিনার, বিভিন্ন অফিসে যে সেমিনার দেখা যায় যে একটা জগ দেয়, একটা ডায়েরি দেয়, একটা খাবার প্যাকেট দেয়, তারা ওই সেমিনার মাধ্যমে এই মালটি ইউজ করে।
পুরস্কার হিসাবে গিফটের
হ্যাঁ, গিফটের মাধ্যমে দেয় আর কি। তাদের ওই যে বিভিন্ন কোম্পানির লোগো থাকে, দেখা যায় আমরা স্ক্রিন প্রিন্ট করে লোগোটা দিয়ে দিই। সরকারি অফিসেরও আগে অনেক কাজ করছি, এখন তো মনে হয় যে সরকারি অফিসের কাজ কমে আছে, দলীয় সরকার নাই, অনেক তো এই সরকার তার ওই ব্যবহার ওরকম ই করে না। এটা হচ্ছে কমপ্লিট মালটা, এটা ভিতরে এই যে পকেট, এটা ওই যে মহিলাদের কাপড়, হ্যাঁ মহিলাদের কাপড় শপিং ব্যাগ একটা রাখছি, এই এই কাজ উঠলে এটা ধরে আর কি। পাটের, এটা পাট, ওইটা পাট, এটাও পাটের, এটা রং করা ওইটা আছে। এই যে ডিটিএফ পিন করতেছি, এই যে পাশের, ঠিক আছে, এই কাজ চলতেছে।
এটা একটা কটন কাপড়ের ব্যাগ, এটা মনে হয় যে কাজ চলতেছে, এটা কমপ্লিটের পর্যায়ে, এটা আজকে ডেলিভারি দেবো। এটাও আরেকটা ব্যাগ, শপিং ব্যাগ, কটন কাপড়ের, এটাও আজকে ডেলিভারি দেবো। এইসব কাজ চলতেছে, এটি সবে ডেলিভারি দেবো সব। কয় পিস এটা? তিরিশ পিস। তিরিশ পিস কি কাটছেন? এটার মধ্যে স্কিন পিন করি, যে পিনগুলি আছে না, এনে করে পিন করে।